আমরা ইনক্লুড আমরা ভুলে যাই এখানে প্রতিনিধিত্ব শোষিত আমরা জনগণরাই হচ্ছি সুতরাং আসুন পরিবর্তনের ছায়া লেগেছে কিন্তু পরিবর্তন এই নয় যে আপনি মুভ জাস্টিস করবেন আপনি নিজের বিচার নিজে করবেন পিটাইয়া মারি ফেলবেন আপনাকে এই রায় কে নিয়েছে তাই আমাদের ময়দান যখন আপনাকে বলবেন আপনি মধু হই হই বিষ খাওয়াই না এরকম গান গাইতে গাইতে মানুষকে মেরে ফেলবেন এরকম দায়ী তো আপনাকে খোদা দেয় নাই জান দেয়ার নেয়ার দায়িত্ব আজরাইল আপনি ফিরতে ফিরতে আজরাইলে কেন আসমান থেকে তাড়িত আনছেন এটার জন্য কপিয়ে দেয়া লাগবে না লাগবে কি না ফায়ার সার্ভিসের কাজ কি আগুন নিবানো তো তারা কি সবসময় কি মানুষের বাড়ি বাড়ি যায় কি দৌড়ে না যেই জায়গাত আগুন লাগে সেই জায়গা যায় যেই জায়গাত আগুন লাগে ওই জায়গার থেকে কল যখন যায় এরা ঘুমন্ত থাকো অথবা বাদ খাওয়া অবস্থা থাকো অথবা সাওয়ারে থাকো যেই হালে থাকে ওই হাল থেকে তাদেরকে অ্যালাম বাজার সাথে সাথে রেডি হইতে হয় না এখন আপনি মধু হই হই বিষ খাওয়াইলা পিড়ে দিয়ে পিড়ে আল্লাহর বান্দারে পিড়ে দিয়ে আর গান গাইতেছেন আল্লাহ রে আজরা এরে ভিতরে অ্যালার্ম বাজে গেছে যা যান কবচের ডিউটি এখন না থাকলো তাদের যাই কবচ কর তো আমার আপনাকে মদ জাস্টিস করার জন্য দায়িত্ব দেয়া হয় নাই আইন নিজের হাতে তুলে নেওয়ার দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই কারো ঘর বাঁধবেন কারো স্থাপনা বাঁধবেন কোন মাজার বাঁধবেন কোন মন্দিরে আক্রমণ করবেন এই দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই সুতরাং বাংলার জনগণ এই তকবির দেবে না আমি তকবির বসন্ত কম করি তকবির ভিতরে হবে জলজলা ভিতরে হবে ভিতরে জলজলা আমাকে পরিবর্তন করবে ওই পরিবর্তনের মাধ্যমে আমার ঘর পরিবর্তন হবে ঘর পরিবর্তনের মাধ্যমে সমাজ পরিবর্তন হবে এবং সমাজ পরিবর্তনের মাধ্যমে আমার রাষ্ট্র পরিবর্তন হবে ইনশাআল্লাহ সুবিভাগ সেই টপ্পকে সুবিবাদ ছিল এরকম তোমরা মনে করছো সুবিবাদ সেরকম কোন নবী আলাই সালাত আসসালাম জিন দিয়ে কাজ করাইছেন জিনরা ভয়ে কাজ করতেছিল এক সময় কাজ শেষ নবী আলাই সালাত আসসালামের লাঠি গুনে খেয়ে গেছে আপনারা মনে করছেন সুফিবাদের লাঠি গুনে খাইছে না জোয়ানরা লাঠি হাতে তুলে নিয়েছে সব নজওয়ানদের কাছে সুবিবাদের দায়িত্ব এসেছে তারা জানে তারা আল্লাহ এবং রসুলকে আল্লাহকে বুকে লালন করে রসুলকে বুকে লালন করে রসুলের জুতা মোবারকের কাছে নিজের জীবনটা মানাত করেছে হয় মলবো না মারবো রাজি আস ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ ও রাসূলের জন্য নিজের जान দেব রাজি আস কিন্তু আমরা নিজের আইন নিজে তুলে নিব না আমরা চেষ্টা করব ভালোবাসার হেকমত দিতে দিতে ভালোবাসার মেসেজ দিব দের পরে যদি আপনি পরিবর্তন না হয় আপনি উগ্রবাদী আচরণ করবেন মনে রাখবেন আপনার উগ্রবাদী আচরণ যদি 1000 মানুষ হয় সুবিবাদের এক লক্ষ লোক আপনার পিছে দাঁড়াবে ঠিক সুবিবাদকে সুবিবার যদি একটু নমুনা দেখায় মৌলদুল নবী আসলে জোস্ত জুলুস দেখাইয়া দেয় যে আমরা আসি এখন। আমি বলবো এই জোস্ত জুলুসের আপনারা যেরকম দেখায় আমরা যারা দেখায় এই দেখানো নয় বড় ইমানের চেতনাটাকে লালন করিয়া আপনি আপনার জায়গা থেকে হুজুর গাড়ি মিনা যেরকম যুগি বলছে ও যুগি পার আমি তোর সাথে কি যুদ্ধ করবো আমার

দেখবা স্বয়ং মাওলা তোমার পক্ষ হইয়া তাদের সাথে যুদ্ধ করবে রসুলের হাদিস কশ্চিন কাল মিথ্যা হতে পারে না আর জানত হু বিলহার রসুল বলছে আল্লাহ স্বয়ং তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে সুতরাং সময় এসে গেছে সময় কিসের আপনাদের কাছ থেকে এখন আমার বিদায় দেওয়া আল্লাহ আপনাদেরকে ভালো রাখো আমাদেরকে আল্লাহ ভালো রাখুক সুস্থতা সহিত রাখুক ইমান আমলে রাখো তবে হিংস্রতায় জড়াবো না বাঘ বিতণ্ডায় জড়াবো না রাজি থাকবেন সে আমরা এমন আখলাক তৈরি করবো চেষ্টা করবো যে আমার রসুলের আখলা কি ছিল এটা ছিল আমার ভিতরে আছে কি না নাই একটু চেষ্টা করি চেষ্টা করতে করতে যখন ওই ইজা যা যেন হুমলা ইয়াস্তা ফিরোনা সা আতা ওলা যখন সময় আসবে প্রদীপটা যখন নিবে যাবে নিবে যাবে ওই মুহূর্তে দেখবেন যার গোলামের জন্য আপনি পেরেশান ছিলেন সেই গোলামের মনেই বা প্রাসান্না আসতেছে আল্লাহ আমাদেরকে মায়া করো গামে আমি আমি রাত অনেক হয়েছে আমার পক্ষ থেকে আমি এখানে বিদায় নিচ্ছি লাজিস। আমাদের একজন মুরব্বী নাই একজন ওলামাই মাসায় খেয়ে যাব এখানে একটু আলোচনা করবেন আপনাদেরকে কষ্ট একটু দুই মিনিট আপনাদের ভিতরে ওনার মুক্তাসার কিছু মনের কথাগুলো বলবেন আমরা শোনার চেষ্টা করবি এরপরে মুনাজাত শুধু আমি দিব না আপনারা মোনাজাত দিবেন আমি আমি আমিন বলবো কেন আপনাদের মনের কথাগুলো আমি রিড করে আমি বলবো আপনারা সেই মনের কথাগুলো আপনারা আমার সাথে শুনে শুনে বলবেন শুধু আমি বলে যাবো আমি বললে আল্লাহ শুনবে আপনি বললে শুনবে না বরং এখানে অনেক বরফ বিনজাম আছে যাদের অনেকগুলো সেজদা দিয়ে বলছেন যে সেজদাটা এখন আমি দিই নাই যারা অনেকগুলো রুকু করেছেন যে রুকুটা এখন আমি দিই নাই সুতরাং আপনি আমার চেয়ে অনেক দামি সুতরাং আপনাদের দোয়া চাই ভালোবাসাটুকু চাই আমরা ঐক্যতার সহিত থাকবো মিত্রতার সহিত চলবো ইনশাআল্লাহ আজিজ পৃথিবীর কোন শক্তি নাই আমাদেরকে নবীপ্রেম থেকে দূরে সরা নাই ইনশাআল্লাহ যে আমরা ইমানের জাগ্রতায় ফিরে এসেছি ফিরে আসবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তফদিক দান করুন মামা আসসালামু আলাইকুম রহমতুল্লা